অন্তরীপ গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার, এটা চিরকাল সরকার নয়, এটা 2 বছর 1 বছর থাকবে। এরপর একটা নির্বাচন দিয়ে তারাও সরে যাবে। কি সরে যাবে না? অলরেডি নির্বাচনী প্রক্রিয়া শুরু হওয়ার পথে। 1-2 বছরের ব্যবধানে আরেকটি সরকার আসবে। আমরা ওই সরকারকে শিখাতে চাই, বুঝাতে চাই, জ্ঞান দিতে চাই, দীক্ষা দিতে চাই, চোখে আঙ্গুল দিয়ে বলতে চাই, তোমরা ওদের মতো জালেম হইও না, সামনে যারা আসবে কোরআনের কণ্ঠকে চেপে ধরো না, যদি ধরো তোমাদের পরিণতি তাদের মতোই হবে। আল্লাহ জালেমদেরকে পছন্দ করেন না। আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা বলতে যারা বাধা দেয় তাদের মতো জালেম আর কেউ হতে পারে না। যে কোরআনকে অনুসরণ করে ব্যক্তি পরিশুদ্ধ হয়, ওই কোরআনকে ব্যক্তি জীবনে শুধু নয়, রাষ্ট্রীয় জীবন পর্যন্ত নিয়ে যাওয়া। তারা কোরআনকে সংসদ ভবনে ঢুকাতে চায়। ডক্টর কামালের লেখা সংবিধানের জায়গায় তারা আল্লাহর কোরআনকে সংবিধান বানাতে চায়। তাই তারা ব্যক্তি জীবন শুধু নয়, রাষ্ট্রীয় জীবনেও কোরআন নেয়ার বিষয়ে কথা বলে। এই আলোচনা যারা করে, এ দুটি যাদের লক্ষ্য, আমরা তাদেরকেই বলি একামতে দ্বীনের কর্মী। সকলের ওয়াজের মাঝে চোর ধরে হাত কাটা, ডাকাত ধরে শুলে দেয়া, জেনা করলে পাথর মারা, মদ পান করলে 80 বেত লাগানো, এই বিধানগুলো খুঁজে পাওয়া যায় না। নামাজ পাওয়া যায়, রোজা পাওয়া যায়, জিকির পাওয়া যায়, পর্দা পাওয়া যায়, সুদ না খাওয়া পাওয়া যায়, কিন্তু রাষ্ট্রীয়ভাবে দিন লাগবে এই কনসেপশন সকল বক্তার ওয়াজের মাঝে থাকে না। এটা দৃষ্টিভঙ্গির ভিন্নতা। আমি দোষ বলছি না, বলছি দৃষ্টিভঙ্গি। একদল চায় যে ব্যক্তি পরিশুদ্ধ হোক, আরেক দল বক্তা চায় ব্যক্তি পরিশুদ্ধ হলে চলবে না, রাষ্ট্রের পরিশুদ্ধি দরকার আছে না নাই? প্রিয় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি শুধু সাহাবাই কেরামের ব্যক্তি জীবনকে পরিশুদ্ধ করেছেন কোরআন দিয়ে, হাদিস দিয়ে, এখানেই শেষ নাকি মদিনা রাষ্ট্র কোরআন দিয়ে চালাইছেন? কি মনে হয় আপনাদের কাছে? রাসূল কি রাষ্ট্রপ্রধান ছিলেন না? ছিলেন না। রাষ্ট্রপ্রধান যখন ছিলেন তখন রাষ্ট্রে কোরআনের আইন কায়েম করেন নাই।
এখন আপনারা আজকের মাহফিলে যারা আছেন তাদের মাঝেও দৃষ্টিভঙ্গি দুটা। এখানে যারা আছেন কেউ কেউ আলহামদুলিল্লাহ নামাজ পড়ছেন, শুধু পাঁচ ওয়াক্ত না, তাহাজ্জুদও কাজা করে না, ইশরাক তরক করে না, এমন লোকও এখানে দুই চারজন আছে। প্রতিদিন হাজার হাজার বার আল্লাহর তাসবিহ পড়ছে, জিকির করছে, বউ পর্দা করে, নিজে পর্দা করে, হারামের সাথে কোনো সংস্রব সংশ্লেষ নেই। As a man he is very good person. ব্যক্তি জীবনে কোনো ব্ল্যাক হোল নেই, কালো দাগ নেই, ভালো মানুষ। কিন্তু রাষ্ট্রে ইসলাম লাগবে এ বিষয়ে তিনি কোনো ভূমিকা রাখিনি না, নির্বিকার। আপনার কাছে আমার প্রশ্ন, আচ্ছা আপনার নামাজ, আপনার রোজা, আপনার জিকির কি রাসূল মুহাম্মদের চেয়েও বেশি? আবু বকরের চেয়েও বেশি? আচ্ছা ওমরের চেয়ে তো বেশি? তার চেয়ে বেশি যদি না হয় তাহলে আপনি মুক্তির আশা কেমনে করেন কম আমল নিয়ে? নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এই নামাজ, তাহাজ্জুদ, ইশরাক, রোজা, জিকির এ কয়টার মাঝে ইসলামকে শেষ করেননি, উনি ইসলামকে রাষ্ট্র পর্যন্ত নিয়ে গেছে, ঠিক নয় কি? তা আপনি কেন থেমে গেলেন? আপনি থামলেন কেন এখানে? আচ্ছা আবু বকর, ওমর তাহাজ্জুদ, ইশরাক, নামাজ, রোজা, জিকির, আজকার পর্যন্ত শেষ করছে নাকি ইসলামকে রাষ্ট্র পর্যন্ত নিছে? তা আপনি কেন থামলেন? আবার আপনি কিন্তু চিল্লাইয়া বলেন যে আমি সাহাবীদের অনুসারী, আমি রাসূলের অনুসারী। তো রাসূল এবং সাহাবীদের অনুসারী হলে তারা যদি ইসলামকে ব্যক্তি জীবন থেকে রাষ্ট্র পর্যন্ত নিতে পারে, রাসূল এবং সাহাবীকে অনুসরণ করলে ইসলামকে আপনাকে আমাকেও মিলে ব্যক্তি জীবন থেকে রাষ্ট্র পর্যন্ত নিতেই হবে, নিতেই হবে। এই চেষ্টা আপনাকে করে যেতেই হবে, এটা আপনার জন্য ফরজ। আলহামদুলিল্লাহ, আজকের এই মাহফিলে যে দুইজন আলোচক আলোচনা করলেন, আমরা তাদের জন্য দোয়া করছি, আল্লাহ তাদের কণ্ঠকে বিশ্বময় ছড়িয়ে দিন। প্রিয় দিনী ভাইয়েরা, আল্লাহর বড় দয়া, আমরা দীর্ঘ 15 বছর পরে অনুমতি ছাড়া কোরআনের মাহফিল এবার করছি। কারো কাছে অনুমতির জন্য যাওয়া লাগে না, ঠিক কি না? জানেন তো আপনারা, শুনছেন তো যে এবার কোনো অনুমতি টনুমতি লাগে না।
15 বছর আগে যান, বিগত পতিত জালেম স্বৈরাচার সরকার আসার আগে 2006-এর আগে যান, তখনও মাহফিলগুলোতে কোনো ওসি টিওনোর অনুমতির প্রয়োজন হতো না। বরং আল্লামা সাইদি রাহেমাহুল্লাহর মাহফিলে কখনো কখনো আমরা শুনতাম যে 144 ধারা জারি হয়েছে। তখন আল্লামা সাইদি রাহেমাহুল্লাহ বলতেন যে চলো, কিসের 44 44, আমি যাব। উনি উঠেছেন, 144 ধারা ভেঙ্গে একাধিক জায়গায় উনি মাহফিল করেছেন। পুলিশ ছিল, কিন্তু জনতার বাঁধ ভাঙ্গা জোয়ার দেখে তারা রাস্তায় অসহায়ের মতো দাঁড়িয়েছিল। মাহফিল হয়ে গিয়েছে, একটা মাহফিলও বক্তাকে অ্যারেস্ট করা হয় নাই, বক্তার সম্মুখ থেকে মাইক টেনে নিয়ে যাওয়া হয় নাই। কিন্তু গত 15 বছরে আমরা দেখেছি বক্তার সামনে থেকে মাইক টেনে নিয়ে গেছে, এমন ঘটনাও ঘটেছে। আমাদের প্রিয় ভাই রফিকুল ইসলাম মাদানী, চেনেন না? হ্যাঁ, ছোট্ট মরিচ, তেজ অনেক বেশি, বডি যা আছে পুরাটাই কলিজা। আল্লাহ তার সাহস হিম্মত আরো বাড়িয়ে দেখ, বলেন আমিন। আমরা দেখেছিলাম যে ভাই এক মাহফিলে বলছে পুলিশকে যে আমি একটু দোয়াটা করি, পুলিশ দোয়াটা করতে দেয় নাই, মাইকটা ধাক্কায় ফেলাই দিছে। এই ভিডিওটা আপনারা কি দেখেছিলেন? এই যে চিৎকার শোনেন, সবাই অনেকেই দেখেছে। মাহফিল করতে হলে মাহফিল কমিটি দৌড়াতে দৌড়াতে টিওনুর কাছে, ওসির কাছে, নেতার কাছে, খেতার কাছে, পায়ের জুতার তলা ক্ষয় হওয়ার উপক্রম। তারপরে অনুমতি মিলত এক ডজন শর্ত, নাকি? হ্যাঁ, লিখিত শর্ত টিওনু সাহেবের কাছে ওরা কম্পোজ করে রেখে দিছে, গেলে ধরাই দিত, এটা করা যাবে না, ওইটা করা যাবে না, এই করতে হবে, ওই করতে হবে। আপনারা যারা ভাড়া বাড়িতে থাকেন, তারা ভাড়া বাড়িতে উঠতে যদি লিখিত কাগজ থাকে, অনেক শর্ত থাকে, রাতের 11টার ভিতরে ঢুকতে হবে, বেশি লোক থাকা যাবে না, আমার ভাড়া বাসায় অবৈধ কাজ করা যাবে না, 10 তারিখের ভিতরে ভাড়া আদায় করতে হবে, গ্যাস বিল কারেন্ট বিল আপনাকে দিতে হবে, এই সব শর্ত মাইন্না ভাড়াটিয়া ভাড়া থাকে। তারা বাংলাদেশের মানুষকে ভাড়াটিয়া বানিয়ে ছেড়ে দিয়েছিল।
আমাদেরকে 12-13 শর্ত, তারপরে সিগনেচার করো। শর্ত লঙ্ঘন করলে কিন্তু থানায় আবার ডাইকা আনমু, ঢুকাই দিমু 14 শিকের ভিতরে। তারপরে আবার বলতো অমক হুজুর অমক হুজুর আনা যাবে না। আমার প্রিয় ভাইয়েরা, আমরা এই দেশে ঘর জামাই হয়ে গেছিলাম, শ্বশুর বাড়ির ঘর জামাইয়ের মতো। ওদের করুণার উপর নির্ভর করতে হয়েছে। তারা আল্লাহর কোরআনের কণ্ঠকে চেপে ধরেছে, আলেমদের কণ্ঠকে চেপে ধরেছে, কথায় কথায় আলেমদেরকে জেলে নিয়েছে, অ্যারেস্ট করেছে। 5ই মে শাপলা চত্বরে আলেমদের রক্তে রাস্তা রঞ্জিত করেছে। আল্লামা সাইদি রাহেমাহুল্লাহর মতো বিশ্ববিখ্যাত মুফাসসিরকে 13টি বছর জেলখানার অন্ধকার কারা প্রকোষ্ঠে ওনাকে থাকতে বাধ্য করেছে। শেষ পর্যন্ত চিকিৎসার নামে ওনাকে পয়জনিং করে তারা হত্যা করেছে। আল্লামা সাইদির মৃত্যুটা স্বাভাবিক মৃত্যু ছিল না। ওনার সন্তানদেরকে তার মৃত্যুর আগ পর্যন্ত দেখা করতে দেয়নি। অথচ যখন হাসপাতালে আনে, ওনার 4 নম্বর সন্তান নাসিম ভাই, উনি ঢাকায় ছিলেন, শামীম ভাই আমেরিকায় ছিলেন, মাসুদ সাইদি ভাই ঢাকার বাহিরে ছিলেন। ছোট যেটা আছে চতুর্থ নাম্বার সন্তান ওনার নাসিম ভাই হাসপাতালে গেছে, দেখা করতে দেয়নি, সকাল থেকে বাহিরে বসায় রাখছে। মরার পরে ডাকছে আবার আইসা চাইয়া যান। উনি যখন গাড়ি থেকে নেমেছে তখন কি উনার মুখ গোমরা ছিল না হাসি মুখ ছিল? এই ভিডিও কি আপনারা দেখেননি? নেমে উনি কত সুন্দর করে সালাম দিয়া জিজ্ঞাসা করছে, আপনারা কেমন আছেন? আচ্ছা, এই চেহারা দেখি কি উনাকে হার্টের রোগী মনে হয়েছে? আমাদের তো জ্বর উঠলে আমাদের চেহারা হাসি আসে না, আর উনি নাকি স্ট্রোক করছে, উনাকে হার্টের রোগী বানাই আনছে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর কোরআনের কণ্ঠকে যারা চেপে ধরেছে, আলেমদেরকে বেজ্জতি করেছে, আমাদেরকে ভাড়াটিয়া বানায় রাখছে, তাদের অনুমতি ছাড়া মাহফিল করতে দেয়নি, আল্লাহ তাআলা শেষ পর্যন্ত তাদেরকে দেশ ছাড়তে বাধ্য করেছেন। রান্না করা খাবার খেয়ে পালাতে পারেনি। এটা আল্লাহর ওয়াদা, আল্লাহর ঘোষণা, ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, নিশ্চয় জালেমরা কখনো সফল হবে না। আপনারা বলুন তো জমিনের মালিক কে? কোরআন কার কথা? তো আলেমরা কার কথা বলে? তো আল্লাহর কোরআনের কথা আল্লাহর জমিনে বলবে, তোদের অনুমতি কেন নিতে হবে?
কিন্তু আমাদেরকে তারা বাধ্য করেছিল, আমরা অসহায় হয়ে গিয়েছিলাম। আমরা চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে বলেছি, আল্লাহ এ জালেমের জুলুম থেকে আমাদের তুমি রক্ষা করো। আমাদের চোখের পানি বৃথা যায় নাই, চোখের পানি বৃথা যায় নাই, চোখের পানি বৃথা যায় নাই। এমন ভাবে বেজ্জতি করেছে, একসাথে 300 এমপি পালাতে বাধ্য হয়েছে। এইভাবেই রাজা লক্ষণ সেনের পরে 805 বছরের ইতিহাস বাংলাদেশ, ব্রিটিশ পিরিয়ডের আগে, ব্রিটিশ পিরিয়ডের পরে, পাকিস্তান আমল, বাংলাদেশ আমল, 805 বছরের ভিতরে কোন রাষ্ট্রপ্রধান দেশ ছেড়ে পালাইছে আর ইতিহাসে নাই। রাজা লক্ষণ সেন পালাইছিল ও রাজ দরবারের পিছন দিয়ে। আমরা মাঝে মাঝে রাগ কইরা মিছিল করতাম, পোলাপান মিছিল করতো, চশমাওয়ালা বাবু যান বাংলা সারি বারো যান। আমাদের মিছিল যে কবুল হয়ে যাবে এটা আমরা বুঝি নাই। এইভাবে যে আল্লাহ কবুল করে ফেলবে, যে ইন্ডিয়ায় যাওয়া লাগবে, এটা আমরা বুঝি নাই, কিন্তু যেতে বাধ্য হয়েছে। এই কথাগুলো এজন্য শুরুতে বলছি, অন্তরীপ গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার, এটা চিরকাল সরকার নয়, এটা 2 বছর 1 বছর থাকবে। এরপর একটা নির্বাচন দিয়ে তারাও সরে যাবে। কি সরে যাবে না? অলরেডি নির্বাচনী প্রক্রিয়া শুরু হওয়ার পথে। 1-2 বছরের ব্যবধানে আরেকটি সরকার আসবে। আমরা ওই সরকারকে শিখাতে চাই, বুঝাতে চাই, জ্ঞান দিতে চাই, দীক্ষা দিতে চাই, চোখে আঙ্গুল দিয়ে বলতে চাই, তোমরা ওদের মতো জালেম হইও না। সামনে যারা আসবে কোরআনের কণ্ঠকে চেপে ধরো না, যদি ধরো তোমাদের পরিণতি তাদের মতোই হবে। আল্লাহ জালেমদেরকে পছন্দ করেন না। আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা বলতে যারা বাধা দেয় তাদের মতো জালেম আর কেউ হতে পারে না। যে আল্লাহ তাআলা আমাদেরকে 15 বছর পরে নিশ্চিন্তে, নির্বিঘ্নে, নিঃসংকোচে, নির্দ্বিধায় কোরআনের কথা কোরআনের মাঠে বলার জন্য পরিবেশটা উন্মুক্ত করে দিলেন। আজকের এই চমৎকার মাহফিলের আয়োজন হলো কোরআনের কথা বলার মতো, শোনার মতো আমাদেরকে যে আল্লাহ কোরআন মুখী হৃদয় দিলেন। আমরা আলোচনা শুরুতেই মন প্রাণ উজাড় করে অন্তরের সবটুকুন শ্রদ্ধা এবং ভালোবাসা দিয়ে আমাদের সে মনিব আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই। সবাই মিলে জোরে জোরে একবার কালিমাতু শুকর পড়ি, আলহামদুলিল্লাহ।
প্রিয় দিনী ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুল মুমিনুনের প্রথম 5টি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখনুসৃত একখানা ছোট্ট হাদিসে নববী পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। সূরাল মুমিনুনের প্রথম আয়াতগুলোতে আল্লাহ তাআলা মোমেনদের 7টি বৈশিষ্ট্যের কথা বলেছেন, মোমেনদের 7টি চারিত্রিক বৈশিষ্ট্যের আলোচনা করেছেন। যে বৈশিষ্ট্যগুলো থাকলে আল্লাহ তাআলা সূরা আল মুমিনুনের 11 নম্বর আয়াতে তাদেরকে জান্নাতুল ফিরদাউস দেয়ার ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা সবাই কি জান্নাতে যেতে চাই? একটু আওয়াজ করে বলেন, যেতে চাই? হ্যাঁ, জান্নাতে যেতে চাইবেন না শুধু, জান্নাতের জন্য দরখাস্ত করবেন। জান্নাতের মালিকের কাছে বলবেন যে আল্লাহ তুমি মেহেরবানি করে আমাকে জান্নাত দিও। প্রিয় নবীজি বলেছেন, মান সাআলাল্লাহাল জান্নাতা সালাসা মাররাত ক্বালাতিল জান্নাতু আল্লাহুম্মা আদখিলহুল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর কাছে তিনবার জান্নাত চাইবে, আল্লাহ নিউজটা জান্নাতের কাছে পৌঁছায়া দেন এবং জান্নাতকে আল্লাহ কথা বলার মতো ক্ষমতাও দেন। জান্নাত তখন বলে, আল্লাহ সে যেহেতু আমার মাঝে আসতে চায়, আমি জান্নাত তোমার কাছে অনুরোধ করি, তুমি তোমার এই বান্দাটাকে জান্নাত দিয়ে দাও। ওমান ইস্তাজারা মিনান নারি সালাসা মাররাতিন ক্বালাতিন নারু আল্লাহুম্মা জিরহু মিনান নার। প্রিয় নবীজি এবার বলছেন, যখন কোনো ব্যক্তি জাহান্নাম থেকে আল্লাহর কাছে তিনবার ফানা চায়, পরিত্রাণ চায়, তখন আল্লাহ মেসেজটা জাহান্নামের কানে পৌঁছিয়ে দেন, জাহান্নামকে কথা বলার ক্ষমতা দেন। জাহান্নাম তখন বলে, আল্লাহ লোকটা যেহেতু জাহান্নাম থেকে পরিত্রাণ চায়, আমি জাহান্নামও বলি তুমি জাহান্নাম থেকে তাকে মুক্ত করে দাও। এজন্য আমরা দোয়া করি, আল্লাহুম্মা আজিরনি, বলেন না, বলেন না, আল্লাহুম্মা আজিরনি। হ্যাঁ, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়া আযাবিন নার। প্রিয় নবী শিখিয়েছেন বিভিন্নভাবে আমরা আল্লাহর কাছে জান্নাত চাই। এবার বলুন তো, জান্নাত কি চাইলে পাওয়া যায়? কিরে ভাই, কথা কয় না কেন ভাইয়েরা? জবাব কিছু দিয়েন। জান্নাত কি চাইলে পাওয়া যায়? চাইলে যদি পাওয়া যেত হিন্দুরাও জান্নাত পেত, কারণ জান্নাতে যাওয়ার শখ হিন্দুদেরও আছে। আপনাদের বরুড়া, এটা বরুড়া তো নাকি লাকসাম? আপনাদের এই লাকসামে বিজরা বাজার তো কাছে, ওইটা কোথায় পড়ছে? ওইটাও কি লাকসাম? ফাইন। আচ্ছা, আমি একটু কনফিউজ ছিলাম, আমি বরুড়া মনে করছিলাম। তো বিজরা বাজারে গেলে দেখবেন যে হিন্দু দোকানদার আছে, আছে না? কোন কোন হিন্দু দোকানদারকে দেখবেন তার দোকানে মরা বাবার ছবিটা টানায়া রেখে ছবির মাঝে নিচে লিখে দেয় স্বর্গীয় সত্যেন্দ্র নারায়ণ দাস, স্বর্গীয় শ্যামল বাবু। আচ্ছা, এরকম লেখা কি আপনারা দেখেছেন কেউ? স্বর্গীয় মানে কি? বেহেশতি। দেখছেন নি কত শখ। আচ্ছা, আপনাদের যাদের বাবা দাদা মারা গেছে, নামের আগে বেহেশতি লিখছেন কোনোদিন? আপনিও এত সাহস নাই, হে বেটা যে সাহস করছে। স্বর্গ যে কথা, বেহেশত একই কথা। আরবিতে বলে জান্নাত, ফার্সিতে বলে বেহেশত, সংস্কৃতিতে বলে স্বর্গ, বাংলায় বলে বাগান, ইংরেজিতে বলে হেভেন। আবু বকর জান্নাতি, হযরত ওমর বেহেশতি, দুইজন কি দুই দেশে? একই কথা। কেউ বলে বউ, কেউ বলে বধূ, কেউ বলে লাউ, কেউ বলে কদু, কেউ বলে আনন্দ, কেউ বলে ফুর্তি, কেউ বলে ভাস্কর্য, আমরা বলি সেটাই হলো মূর্তি। এজন্য তারা যখন ভাস্কর্য বসাইতে শুরু করছে, আমরা তখন বাধা দিয়েছি, বক্তৃতা দিয়েছি, আমরা বলেছি শাহজালালের বাংলাকে তোমরা মূর্তির বাংলা বানাইও না। বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা অনেকেরই আছে, আমরাও তাকে শ্রদ্ধা করি, আমরাও তাকে একজন মুসলমান হিসেবে ভালোবাসি, তাই বলে তার ছবি মাদ্রাসার দেয়ালের মাঝে টানাতে বাধ্য করো না, তার বড় বড় মূর্তি রাস্তার মোড়ে বানায়ও না, নেতাদের মূর্তি বানায়া বাংলাদেশকে মূর্তির শহর, মূর্তির দেশে রূপান্তরিত করো না। হাদিসে আছে, যেখানে ছবি টানানো থাকে সেখানে রহমতের ফেরেশতা আসে না। দেশটাকে রহমত শূন্য করো না, করো না, করো না। তারা আমাদের কথা শোনেনি, উল্টা তারা আলেমদেরকে কথা বলার কারণে অ্যারেস্ট করেছে, জেলে দিয়েছে।
আমার প্রিয় ভাইয়েরা, আমাদের কথার বাহিরে গিয়ে তারা বিভিন্ন জায়গায় বড় বড় মূর্তি বানিয়েছিল। এক একটা ভাস্কর্যের নামে মূর্তির পিছনে খরচ হয়েছে রাষ্ট্রের কোটি কোটি টাকা। মানুষের মাথার উপরে চাপিয়ে দিয়েছে। বঙ্গবন্ধু এবং প্রধানমন্ত্রীর ছবি টানাতে বাধ্য করেছে। এই যে আমাদের প্রিন্সিপাল হুজুর আমার ডান পাশে বসা, বিজরা মাদ্রাসা আপনাদের বাড়ির পাশেই তো। আপনারা ওনাদের মাদ্রাসায় গেলে দেখতেন যে প্রিন্সিপালের মাথার উপরে দুপাশে দুটা ছবি ঝুলানো। যখন সর্বপ্রথম আইন হলো, আমিও একটা কামেল মাদ্রাসার মুহাদ্দিস, অফিস রুমে ঢুকে দেখি প্রিন্সিপালের মাথার উপরে দুটি ছবি। আমি আফসোস করে প্রিন্সিপাল হুজুরকে বললাম, হুজুর আজ থেকে আপনার রুমে আর দোয়া কবুল হবে না। হাদিসে আছে, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদি ইউবাল্লিগুনি মিন উম্মাতিস সালামা। মানুষ যখন সালাম পড়ে, দুরূদ পড়ে, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদের দুরূদ সালাম পৌঁছানোর জন্য রাসূলের রওজা, রাসূলের কবরে আল্লাহ অসংখ্য ফেরেশতা তামাম দুনিয়াতে ডিউটি দিয়ে রেখেছেন। আপনি দুরূদ পড়বেন, ফেরেশতা দুরূদ নিয়ে মদিনায় পৌঁছিয়ে দেয়। কিন্তু যেই ঘরে ছবি টানানো থাকে ওখানে রহমতের ফেরেশতা প্রবেশ আর করবে না, দোয়া কবুল হবে কেমনে? প্রিন্সিপাল হুজুর বললেন যে এটা আইন হইছে, কিছু করার নাই, দোয়া কবুল হইলেও কিছু করার নাই, না হইলেও কিছু করার নাই, আইন হইছে। যারা আইন বানিয়ে ছবি টানাইতে বাধ্য করেছ, রাস্তার মোড়ে মোড়ে বড় বড় ভাস্কর্যের নামে মূর্তি বানাইছ, জোর করে সম্মান আদায় করা যায় না, তার প্রমাণ 5ই আগস্ট দেখেছ, গলায় রশি টানিয়ে তারপরে মাটিতে ফেলে দেওয়া হয়েছে মূর্তিগুলোকে।
এই মাহফিলওয়ালারা তো নাই, একটু চা দিতে বলিয়েন চিনি ছাড়া।
আমার প্রিয় ভাইয়েরা, শুধুমাত্র কি গলায় রশি লাগাইয়া মাটিতে ফেলছে, এর চেয়ে বেশি কিছু কি করছেনি?